আমার আখের ভুঁইটা শেষ হয়ে গেল। এক বেশ ছেলে ফেলে জ্বালাচ্ছে, এক বেশ শিয়ালে জ্বালাচ্ছে। তোমার শরীর আর ভালো হবে না। কৃষি অফিসাররা আসতে চাইলো দুইজন, তারাও আইলো না। কি কি প্রেসক্রিপশনে ওষুধ দেবে, সার দেবে, সেসব করছেও না। টাকার ফোন দিলে ফোন ধরে না। আখ লাগানোর সময় দুলু ভাই লাগাও, তা ওই লাগাও, আব্বা লাগাও, লাগানো হয়ে গেছে, আর কোনো খোঁজ নেই। বেচার সময় তো টাকার পাবোই না।
এই এখানে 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 হাজির সাহেবের জমি, এই জায়গাটায়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে নামেন। সে ছাতিটা কই? চলেন। আসাদ সাহেব, এই যে হাজি সাহেবের যে আখগুলো লাগাতে দিয়েছেন, ভুঁইটা কি এটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
তো আমি একটা কথা বলি, আপনি বুঝতে পারছেন আখটা হয়েছে ছোট বড়, এরকম হওয়ার কারণটা কি আপনি কি জানেন?
হ্যাঁ বলেন। ওই জায়গায় জায়গায় সার একটু কম পড়িয়েছে, চাষি মানুষ না।
তো যাই হোক, আমার মনে হয় আসাদ সাহেব, আমার মনে হয় হাজি সাহেব আমার মনে হয় সার নিয়ে এসে উনি কম কম দেয়।
হ্যাঁ, কম কম দেয়, অন্যরা বেশিও দিতে পারে।
তো যাই হোক, আপনি দেখেন তো কত একর জমি হাজির, আপনি একটু দেখেন তো।
ও, এইটা হচ্ছে 4 একর 3 পোয়া।
4 একর 3 পা জমি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনি
হ্যাঁ বলেন। হ্যাঁ
আপনি একটা জিনিস খেয়াল করেছেন, এই আখগুলো অনেক সুন্দর হয়েছে, অথচ এখানে দেখতে পাচ্ছেন এখানে এই কয়টা গাছ আসলে সুন্দর হয়নি, যার কারণ কি বুঝতে পারছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ফাইন।
প্রেসক্রিপশনটা দেন তো আমি এই করে দিই।
হাজি সাহেব ঝামেলার লোক তো।
হাজি সাহেব আসলে আপনার ওষুধগুলো ঠিকঠাক দিচ্ছে না আমার মনে হয়। প্রেসক্রিপশন করে দিয়ে আমি, আপনি অবশ্যই হাজিকে বুঝাইয়ে দিয়ে দেবেন। হ্যাঁ, ওকে।
আচ্ছা ঠিক আছে, বলছি আপনি একটু ছাত্রীটা একটু ধরেন, আমার একটু পেটে একটু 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 আমি একটু ওই যাবো, আসলে তাড়াতাড়ি চলে আইছি আজকে, সেই বাড়িতে সে কাজ আমি করে আসিনি, 2 নাম্বার কাজ।
কি হয়েছে, আপনি আরাম করছেন? 2 নাম্বারে যাবেন? ও আচ্ছা আচ্ছা, তো এখানে তো বাড়ির আশেপাশে নাই, তাহলে কি করবেন?
2 নম্বরে ছাত্রীটা আমি এর ভিতরে যে একটু যে জায়গা ডাউন আছে সে জায়গা ক্লিয়ার করে দিয়ে আসি
তাহলে ডাউন জায়গায় আপনি একটু বসবেন।
একটু।
ওকে, তাহলে যান তাহলে। ঠিক আছে।
স্যার হয়ে গেল, এই যে যা ডাউন আছে আমি ওই জায়গাটা কাজটা, এই জায়গাটায় কাজটা করি, এই জায়গা ডাউন আছে মনে হয় আটকেই গেল।
আসাদুর,
সমুদ্রের এই কোরবানিদের গোশ মোশ খেয়ে শরীরে গেছে কড়া, আটকে গেল। স্যারের কাছ থেকে বিড়ি নিতে হবে, বিড়ি না হলে আমার ক্লিয়ার হবে না রে। স্যার আমার এই যে
হ্যাঁ কি হয়েছে আবার আপনার হয়ে গেছে?
আমার যে ক্লিয়ার হচ্ছে না, একটা বিড়ি হলে, বিড়ি না হলে
ও আর বিড়ি লাগবে আপনার? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি দেখছি, দাঁড়ান। আপনার জন্য আর আমি বাঁচি নে, আপনার জন্য আমাকে এখন কি করণীয়
এই তাড়াহুড়ার জন্য আসলে হয় না।
ক্লিয়ার হয়ে যাবে না এবার মনে হয়।
এই দেখো কত বড় মনে দোষ, তুমি কি মানান হইয়ছো, আর ও তোমার হাই চড়ই, তোমার শরীরে কি একেবারেই গ্রোথ নেই? হ্যাঁ, তোমার কি ভিটামিন খাতে পারো নি? কৃষি অফিসার তোমার ভিটামিন একটু ধরেই দিতি কবানে, সাফ করে দি গুড়া মুড়া।
এখানে ডাউন আছে, এই জায়গাটাই মনে হয় কাজটা করা ভালো হবে।
শব্দ আছে কি? হুম? আখ কেবল লাগাইছি, আখ এখনো জালি, কি করতে তুই আখ খালি? বেরিয়ে আয়, বেরিয়ে আয়। এই জন্য শব্দ হচ্ছে, জায়গায় জায়গায় আখ কালো হয়, বইয়ে যায়, ছোট থাকে, এই তুই গায়ে ডিস্টার্ব করেছিস। আয় রে আয়। এই জন্যই কই আখ জায়গায় জায়গায় কালো থাকে, জায়গায় জায়গায় বসে যায়। আমি এত মানান করে সার দিই, পাইয়ে পড়ে যায়। এই গ্রোথ তুমি বাড়াচ্ছ? হ্যাঁ।
স্যার, আমার কথা শুনুন স্যার, স্যার।
সার দিয়ে প্রেসক্রিপশন দিয়ে, আমি সব প্রেসক্রিপশন অনুপাতে ওষুধ দিই, সার দিই, জায়গায় জায়গায় আখ বড় হয়ে যায়।
আমি আসাদুজ্জামান স্যার, আমি আসাদুজ্জামান।
তাদিন স্যারের পিএস। ওই, ভুল হয়ে গেছে রে।
আমি স্যার।
স্যার কই?
সাহেব কোথায়?
এই, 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 এই।
আসাদুল সাহেব, কি হয়েছে আপনার? আরে হাজির সাহেব, আপনি এরকম করছেন, এটা আমার পিএস।
ওখানে আপনার কাছে শুনিয়ে আমি হাঁক দিয়ে গেলাম, আর ও একটা সিগারেটও নিয়ে গেলাম, আমার হাগা হচ্ছে না বলে। আর এই হাজি সাহেব আমার ধরিয়ে আমাকে দিয়েছে।
আমি বুঝিনি, তুমি তো মতিন সাহেবের সামসামি বুঝিনি। না, আমি এত বানান করে সার দিই মধু, ওই শুধু তোমাকে জন্য বোধহয় জায়গায় জায়গায় বেরিয়ে যায়।
সাহেব, আপনার আখের গ্রোথ ম্রোথ সব সুন্দর আছে, আমি ওষুধ লিখে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? অবশ্যই আপনি নগরবাথান বাজার আসাদ সাহেবের কাছ থেকে ওষুধটা নিয়ে নেবেন, ভাই ভাই ট্রেডার্স অনেক সুন্দর ওষুধ দিয়ে দেবেন, নেন, আপনি ওষুধটা নিয়ে নিন।